কাচ্চি ডাইনের কাচ্চিতে কি এমন আছে যে দীর্ঘ লাইন ধরে কাচ্চি খেতেই হবে? চট্টগ্রামের একটি ঐতিহ্যবাহী ব্র্যান্ড কাচ্চি ডাইন বর্তমানে সিলেটে তারা একটি নতুন শাখা উদ্বোধন করেছে এবং সিলেটে আলোড়ন সৃষ্টি করেছে। গত কয়েকদিন থেকে সিলেটে আপনারা দেখেছেন যে হুমায়ুন রশিদ চত্বরে দীর্ঘ লাইন। এই লাইনের একমাত্র কারণ হচ্ছে কাচ্চি ডাইনের কাচ্চি খেতে। তার আরও একটি কারণ হচ্ছে 30% ডিসকাউন্ট চলতেছে। রেস্টুরেন্টের এই দৃশ্য দেখে মনে হতে পারে এখানে সবাই ফ্রি খেতে আইছে, বাইরে বাই সবাই কিন্তু নিজের টাকা দিয়ে খাইবে। কাচ্চি ডাইনের কাচ্চির স্বাদ নিতে আজকে আমরা গিয়েছিলাম কাচ্চি ডাইনে।
অনেক ভালো লাগছে ভাই, খুব মজা, খুব সুস্বাদু।
না, সত্যি করে ওটা মানে সিরিয়াস মজা লাগছে,
সিরিয়াসলি অনেক ভালো, হ্যাঁ। এবার শহর আরো খাইছি, মানে ইলাখান বইছে না, ভিন্ন আছে, ডিফারেন্ট আছে।
একটু ভিন্ন, মানে ডিফারেন্ট।
হ্যাঁ।
সেই এক পিস খাসির কিনা সেটা সন্দেহ আছে, এত খাসি পাইবে কই। এই আর এক পিস
স্বাদের কথা বলেন, স্বাদের কথা যদি বলতে হয়, আসলে মানুষ যেভাবে হামড়ি হুমড়ি খেয়ে পড়ছে, আসলে স্বাদটা আমার কাছে এরকম মনে হইতেছে না।
হুমড়ি খেয়ে পড়ছে। আর এটা ঠান্ডা না গরম সেটা বলেন, এটা বলেন।
যদিও মাংস না ঠান্ডা, অবশ্যই বলতেছি যে ওই মাংসটা যদিও গরম, কিন্তু রাইসটা মনে হচ্ছে অনেক ঠান্ডা, অনেক।
রাইস
যারা যারা কাচ্চি ডাইনের কাচ্চি এরই মধ্যে খেয়ে ফেলেছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা এখনও খাননি পুরো ভিডিওটি দেখেন, এখানে খেতে যাবেন কিনা সেই সিদ্ধান্ত নিতে পারবেন।
ডিএইচ ট্রাভেলিং ইনফো বদলতে, বিশেষ করে দেলোয়ার ভাইয়ের বদলতে আমাদেরকে আসলে লাইনে দাঁড়াতে হয় নাই, সরাসরি আমরা ডাইনিং স্পেস পেয়েছি।
আমাদের পরিচয় দিলে ভিতরে ঢুকতে পারবো।
বলা যায় যে ভিআইপি ভাবে ঢুকছি আর কি।
আসসালামু আলাইকুম, welcome to my Facebook page DH travelling info. সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর ভালো না থাকলে আসলে কাচ্চি ডাইনের কাচ্চি খেতে আসেন, মন ভালো হয়ে যাবে, শরীর ভালো হয়ে যাবে, সব কিছু ভালো হয়ে যাবে। কারণ সিলেটে কিন্তু বর্তমানে ট্রেন্ড হচ্ছে কাচ্চি ডাইন, মানে চারিদিকে শুধু কাচ্চি ডাইন, কাচ্চি ডাইন, লাইন কাচ্চি ডাইন। তো আসলে আমি আমার সামাজিক দায়বদ্ধতা থেকেই আমি এখানে এসেছি। আসলে তারা কী ধরনের কাচ্চি বিক্রি করতেছে সেটার একটা ভিডিও করে আপনাদের কাছে রিয়েল একটা রিভিউ দেওয়ার চেষ্টা করব। তো লাইন দেখেই বুঝতে পারতেছেন আসলে কতটা জনপ্রিয়তা অর্জন করেছে অল্প দিনে। তবে আমাদের আসলে লাইনে দাঁড়াতে হয়নি, আমি আমার পরিচয় দেওয়ার সাথে সাথেই আমাকে ভিতরে প্রবেশ করতে দিয়েছে। তো যাই হোক, আমরা উপরের দিকে উঠতেছি আর দেখতেছি তাদের ডেকোরেশনটা আসলে চমৎকার ছিল। আর বাম দিকে যে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু মানুষ পার্সেল নিচ্ছে। তো আমরা আসলে মূল যে ডাইনিং স্পেস সেখানে যাচ্ছি, আর নিচে কিন্তু এখনো লাইন আছে। প্রবেশ করলাম, প্রবেশ করেই আসলে ভিতরে আমি মানে অবাক হয়ে গেলাম। আমার সাথে যাওয়া তোফাজ্জুল ভাই অর্ডার দিচ্ছে। এখন সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে কিন্তু বর্তমানে শুধুমাত্র মানে 1%-এর যে বাসমতি চালের কাচ্চি সেটাই অ্যাভেলেবেল আছে। বাকি যে অন্যান্য যে জিনিসগুলো আছে যারা বলছে তারা বলছিল চুই জাল প্লাস হচ্ছে যে মেজবানি, এগুলা কিচ্ছু কিন্তু বর্তমানে নাই। শুধু বোরহানি আছে আর একটি জুস আছে, সেটা হচ্ছে বাদাম জুস, মিল্ক সাথে আছে। আর আপনারা দেখছেন আসলে কত মানুষ, দেখে মনে হতে পারে যে এটি কোনো বিয়ের অনুষ্ঠান, বিয়ে বা কুলখানি এগুলো কিছুই না, সবাই কিন্তু আসলে নিজের টাকা দিয়ে খাইতে আসছে।
তো আসলে তারা যে স্বাদ কিরকম একটু খাইয়া শুধু অলরেডি আছে দুইটা।
290 টাকা করে যে ওইটা শুধু চলে আমাদের।
ঠান্ডা লাগে ভাই, না গরম? সেই চট্টগ্রামের বিখ্যাত কাচ্চি ডাইনের কাচ্চি। তো যাই হোক, সিলেটে এসে অলরেডি আলোড়ন সৃষ্টি করে ফেলছে। এখন মানে কি অবস্থা সেটা আমরা একটু খাইয়া। ঠান্ডা ভাই, প্রথমে হইল গিয়া চলবে ভাই। কথা হইল গিয়ে এটা ঠান্ডা লাগতেছে কেন, মানে রাইসটা ঠান্ডা, উত্তর নাই।
ঠান্ডা তো, আসলে ঠান্ডা।
ঠান্ডা তো আমি বলতেছি না ঠান্ডা, মানে এটা আগামীকালকের কিনা সেটা জানি না। যাই হোক, গুস্ত দেওয়া হয়েছে এই এক পিস, খাসির কিনা সেটা সন্দেহ আছে, এত খাসি পাইবে কই, এই আর এক পিস। এটা বিলাইয়ের কিনা সেটাও আর একটা বিষয় আছে। আর এই যে এটা আলু। ভাই আপনি শুরু করেন। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন পয়লা আমি কইতাম না, আমি কইলে প্রথমে আমি বাইরে থেকে খাই। বলেন এবার।
সিলেটে 16, 17, 18 3 দিন 30% ডিসকাউন্ট দেওয়ার ফলে তো আমরা লক্ষ্য করতেছি যে লাইন নতুন নতুন ব্রিজ পর্যন্ত চলে যায়।
চলে গেছে। কালকে রাতকে বেশি ছিল,
তো আজকে চিন্তা করলাম যে আসলে কেন এত বড় লাইন, একটু দেখে আসি, ঘুরে আসি। তো
আজকে আমাদের বেশি সময় লাগছে না, 10 মিনিট।
আমরা আসলে খুব সহজে আমরা এই খাবার টেবিলে পৌঁছাতে পারছি। খেয়ে পড়ছে আসলে স্বাদটা আমার কাছে এরকম মনে হইতেছে না, যদিও মাংস না ঠান্ডা, অবশ্যই বলতেছি যে ওই মাংসটা যদিও গরম, কিন্তু রাইসটা মনে হচ্ছে অনেক ঠান্ডা, অনেক আগের।
হুমড়ি খেয়ে পড়ছে। আর এটা ঠান্ডা না গরম সেটা বলেন, এটা বলেন। রাইস মনে হচ্ছে কালকে
মেবি এটা এমন হতে পারে যে লোকজন বেশি হওয়ার কারণে এটা আগের রয়ে যায় নাই, অথবা বেশি মর্নিংয়ে বেশি বানাইছে, বানানোর ফলে হয়তো বা আজকে গতকালকে তুলনায় আজকে চাপ কম মনে হইতে পারে।
আগের হইতে পারে, রয়ে গেছে, বানাইছে হইতে পারে। মাংস খাইয়ে দেন স্বাদ কিরকম। এই চলে আসছে আমাদের, এটা কি ভাই বাদাম শরবত?
জি স্যার,
এটা হচ্ছে বাদাম শরবত। ভাই কি অবস্থা, খাইছেন? স্বাদ কিরকম, কেমন লাগছে আপনার কাছে?
10-এ 6, 10-এ 6।
হ্যাঁ, 10-এ 6। আচ্ছা, আপনি কি সিলেটের না বাইরের?
বাইরে
বাইরের। আচ্ছা ঠিক আছে, আপনি সিলেটের আপনি খাইছেন? আপনি খান নাই না? আচ্ছা ঠিক আছে। মানে আপনি অন্যান্য জায়গায় যে খাইছেন ইয়েটা গুলা কাচ্চিটা, অন্যান্য তুলনায় এটার অবস্থা কিরকম আপনার কাছে কি মনে হচ্ছে? সেম, মানে ভিন্নতা কিছু নাই। আচ্ছা আপনি ওইদিকে সরে বসেন, আরামসে বসেন। ওকে, যাই হোক, আমরা আসলে দুজন পাইছি, এখানে দুজন আপু আছে, তারা কথা বলবেন না। আপনি যদি বলতে পারেন ক্যামেরাতে উঠবে না, এমনি বলতে পারেন কেমন লাগতেছে। আমি নিচের দিকে রাখতেছি, ভালো লাগতেছে? আচ্ছা যাই হোক, ওনারা বলবেন না, আমি খাই। বিসমিল্লাহির রহমানির রহিম।
পার্সেল হয়ে গেলে আমরা খাওয়া শেষ, পার্সেল নিয়ে চলে যাবো।
আমরা এনে দুইটা।
এই হচ্ছে গোস্ত দিয়ে শুধু হাড্ডি।
দুইটা পার্সেল, দুইটা, বাদাম, একটা বাদাম, একটা বুড়া।
কাচ্চির স্বাদটা আসলে অন্যান্য কাচ্চির মতোই। আমাদের সিলেটে উন্দালের কাচ্চি কিন্তু অনেক বিখ্যাত। তো উন্দালের কাচ্চির মতোই আমার কাছে তেমন একটা ডিফারেন্ট কিছু মনে হয়নি। তবে ইচ্ছা আছে যে চট্টগ্রামের আরও যে মানে কয়েকটি আইটেম আছে, যে মেজবানি যেগুলো আছে, বর্তমানে কিন্তু এগুলো অ্যাভেলেবেল নয়, হয়তো পরবর্তীতে থাকবে। তো অবশ্যই সেগুলো আমি ট্রাই করব এবং আরও এক মাস পরে আবার আসবো। তো জুসের স্বাদটাও আমার কাছে ওভারঅল ভালোই লাগছে, তবে আসলে মিল্কের পরিমাণটা কম ছিল আর বাদামের স্বাদটা হালকা হালকা আর কি। তো প্রাইসের কথা যদি বলি তাহলে 1% বাসমতি চাইলের যে কাচ্চি সেটার মূল্য হচ্ছে 290 টাকা, আর 30% ডিসকাউন্টে সেটা আসলে 90 টাকা কম পড়ে। আর আমরা যেটা জুস নিয়েছি সেটার দাম হচ্ছে 90 টাকা, সম্ভবত মানে 30% ডিসকাউন্টে 70 টাকার মতো পড়ছে। তো এই হচ্ছে আসলে বর্তমানে কিন্তু এইগুলোই পাইবেন, আর সাথে বুরহানি নিতে পারবেন। এর ছাড়া আর আসলে বর্তমানে কিন্তু অ্যাভেলেবেল না। তো হয়তো আগামীতে তারা সবগুলোই মানে অ্যাভেলেবেল রাখবে, যেহেতু কাস্টমারের চাহিদা বেশি, তাই শুধুমাত্র 1% যে কাচ্চিটা আছে সেটাই আছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন আসলে কীরকম ভিড় আর কীরকম মানুষ। তো এই হলো আসলে কাচ্চি ডাইনের কাচ্চির ব্যাপার স্যাপার। আপনারা খেতে যেতে চাইলে খাই যাইতে পারেন এবং নিয়েও আসতে পারেন, এই যে তোফাজ্জুল ভাইয়ের মতো।